আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ ঈসা, আর আপনারা দেখছেন আলোর গল্পঘর।
একবার ভাবুন তো এমন এক কারাগারের কথা, যার দেয়াল আগুনের, যার ছাদ আগুনের, যার বিছানাও আগুনের আর শিকলগুলোও আগুনের, যেখানে পান করার জন্য দেওয়া হবে ফুটন্ত পানি যা নাড়ি ভুঁড়ি গলিয়ে দেবে, আর খাবারের জন্য দেওয়া হবে জাক্কুম নামের এক কাঁটাযুক্ত ফল যা গলায় আটকে যন্ত্রণা দেবে। বন্ধু, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সেই চূড়ান্ত ঠিকানা যার ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। আসুন আজ আমরা পবিত্র কুরআন ও হাদিসের আলোকে সেই ভয়ঙ্কর কারাগারের ভেতর দিয়ে এক অবিশ্বাস্য সফরে যাই। এটি হলো সেই অনন্ত কষ্টের ঠিকানা জাহান্নাম।
যখন হাসরের মাঠে বিচার শেষ হবে আর পাপীদের হাতে আমলনামা যাবে বাম হাতে, তখন তাদের মুখ কালো হয়ে যাবে ভয়ে ও হতাশায়। আল্লাহর হুকুমে ফেরেশতারা তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাবে জাহান্নামের দিকে। হাদিসে এসেছে, সেদিন জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে টেনে আনা হবে। সে এমন রাগে গর্জন করবে যে তার শব্দে হাসরের ময়দান কেঁপে উঠবে। যখন পাপীদের কাছে নিয়ে যাওয়া হবে, তারা দূর থেকেই শুনতে পাবে জাহান্নামের গর্জন আর নিঃশ্বাসের শব্দ। প্রহরীরা, ভয়ঙ্কর ফেরেশতা জাবানিয়ারা সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে তাদের হাত পা বেঁধে ফেলবে। তারপর টেনে হিঁচড়ে নিয়ে যাবে সাত দরজার জাহান্নামের দিকে। প্রতিটি দরজায় আলাদা শাস্তি, আর প্রতিটি আগের চেয়ে সত্তর গুণ বেশি কঠিন।
যখন দরজাগুলো খুলে যাবে, এক বিকট শব্দে বেরিয়ে আসবে জাহান্নামের আগুন আর দুর্গন্ধ, যা পাপীদের যন্ত্রণা বাড়িয়ে দেবে শতগুণে। তাদের বলা হবে, ঢুকে পড়, এটাই তোদের শেষ ঠিকানা। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। হাদিসে এসেছে, হাজার বছর জ্বলে লাল, আরও হাজার বছর পরে সাদা, আর শেষে হাজার বছর পরে ঘুটঘুটে কালো। তাদের পোশাক হবে আগুনের, মাথায় ঢালা হবে ফুটন্ত পানি যা চামড়া ভেদ করে পেটের ভিতর নাড়ি ভুঁড়ি গলিয়ে দেবে। তারা তৃষ্ণায় কাতর হয়ে পানি চাইবে, কিন্তু দেওয়া হবে হামিম, অর্থাৎ ফুটন্ত পানি যা মুখের চামড়া ঝরিয়ে ফেলবে আর পেটে পৌঁছালে সব গলিয়ে দেবে।
আরেক পানীয় কাসসা, অর্থাৎ রক্ত, পুঁজ আর ময়লার ঠান্ডা মিশ্রণ, যা শরীর জমিয়ে দেবে ভিতর থেকে।
যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আল্লাহ নতুন চামড়া লাগিয়ে দেবেন, যাতে তারা একটানা শাস্তির স্বাদ ভোগ করতে পারে। তারা ক্ষুধায় ছটফট করবে, খাবে জাক্কুম, যা গলায় আটকে যাবে, পেটে গিয়ে ফুটন্ত তেলের মতো জ্বলবে। তাদের পেটানো হবে লোহার বিশাল হাতুড়ি দিয়ে, যারা এক আঘাতে পাহাড় ধুলো হয়ে যেত। তারা পালানোর চেষ্টা করবে, ফেরেশতারা আবার টেনে আনবে। এই অনন্ত যন্ত্রণায় তারা চিৎকার করে বলবে, হায়, যদি আল্লাহের কথা মানতাম! কিন্তু ততক্ষণে দেরি হয়ে যাবে। হাজার বছর পর যখন পাপী মুসলমানদের জন্য আল্লাহর রহমত নাজিল হবে, তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবেন, ইয়া রাব্বি উম্মতি উম্মতি। আল্লাহ বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাকে বের করে আনো। এভাবেই আগুনে পোড়া দেহ নাহারুল হায়াতে ডুব দিয়ে আবার নতুন হবে। আর যারা কুফুর করেছে, শিরিক করেছে, তাদের জন্য জাহান্নাম হবে চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুন আর জান্নাতুল ফিরদৌস দান করুন। আমিন।
তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি Like দিতে ভুলবেন না। আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। আর এরকম নিত্য নতুন ইসলামিক কনটেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।